হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন শাকিল বড় ইউটিউব চ্যানেল। তো আজকের থাম্বনেল থেকেই কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একদম নতুন গেমারদের জন্য, যারা এখনও জানে না যে কিভাবে কোচের ড্রেস আপ কিনবো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর চলেন ভিডিও শুরু করা যাক। তো কোচের ড্রেস আপ কেনার জন্য কিন্তু আমি মাই ক্লাবে অপশনে চাপ দিলাম। তো তারপরে কিন্তু আমি ফের দাড়ি কিনবো। তো প্রথমে আপনার ফেসটা দেখে নিই কীরকম। তো তারপরে দাড়িতে আসলাম। তো আপনারা দেখেন কোন দাড়িটা ভাল লাগে, তাকে যে দাড়িটা কিন্তু ভাল লাগবে সেই দাড়িটাই কিন্তু আমরা দেবো। সামনে কিন্তু আমি একটা ডিএলএস আইডি গিভ করবো। যারা ডিএলএস আইডিতে অংশগ্রহণ করতে চাও, যারা ডিএলএস অ্যাকাউন্টটি নিতে পারবা, তাদের জন্য কিন্তু এই চ্যালেঞ্জটি খালি তাদের জন্য। তারা কিন্তু একটাই কাজ তাদের, তারা খালি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানিয়ে যাবে তার নাম। তারপরেই কিন্তু আমাদের আইডি গিভ করা শুরু হয়ে যাবে। মাত্র 50টা সাবস্ক্রাইবার হলেই কিন্তু একটা ডিএলএস আইডি গিভ হবে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর একটা কমেন্টে আপনার নাম লিখে যান, সেই নামে কিন্তু আপনার হবে, যার নাম কিন্তু আগে উঠবে সেই কিন্তু আইডি গিভও পাবে। তো চলেন আমাদের চশমা কেনা হয়ে যাক। আমরা কিন্তু এখন চশমা দেখবো, আপনারা দেখেন কোন চশমাটা ভাল লাগবে। তো আমার কাছে দুইটা চশমা ভাল লাগছে, একটা কালা একটা সাদা। তো আপনার এটা কালা আর একটা দেখাচ্ছি, ওটা হবে সাদা। তো এটাও ভাল লাগছে, এবং এটা হচ্ছে লাল, এটা কালা, তো এটা হচ্ছে সাদা, সেই সাদা যে সাদার কথা বলছিলাম। তো আমি কিন্তু কালারটাই নেবো, কালারটাই বেশি ভাল লাগছে। তো যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আমি বলি, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলেই কিন্তু তোমাদের একটা ডিএলএস আইডি আমি দিয়ে দেবো। তো যারা ডিএলএস আইডি নিতে চাও তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।